দোলের আগে বাড়ি থেকে সরান এই পাঁচটি জিনিস, ঘরে আসবেন স্বয়ং মা লক্ষ্মী। ভাঙা আয়না, ঘরের মধ্যে কখনোই ভাঙা আয়না জমিয়ে রাখবেন না। ভাঙা আয়নায় মুখ দেখলে নিজের দুর্ভাগ্যকেই ডেকে আনা হয়। আয়না ভেঙে গেলে তার উপর আর মায়া না বাড়িয়ে বাইরে ফেলে দিন। কাঁচের যে কোনো জিনিসই ভেঙে গেলে বা চিট খেয়ে গেলে সেটি ফেলা দেওয়া বাস্তুমতে অত্যন্ত জরুরি। ভাঙা মূর্তি, ঠাকুরের মূর্তি ভেঙে গেলেও আমরা অনেক সময় মায়া করে তা ফেলতে পারি না, কিন্তু বাস্তুমতে ভাঙা মূর্তি ঘরে রাখা অত্যন্ত অশুভ। হোলির আগেই ঘরে থাকা ভাঙা মূর্তি জলে ভাসিয়ে দিন। ঠাকুরের কোনো সাজসজ্জার উপকরণ নষ্ট হয়ে গেলে সেটিও ফেলে দিন, না হলে এর থেকে গুরুতর বাস্তু দোষ হতে পারে। নষ্ট বৈদ্যুতিক সামগ্রী, বৈদ্যুতিক সামগ্রী নষ্ট হয়ে গেলে তারপরও তা ঘরে জমিয়ে রাখলে সেখানে রাহু ও কেতুর অশুভ দৃষ্টি পড়ে। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে নিজের ঘরবাড়ি পরিষ্কার রাখা খুব জরুরি। তাই যে বৈদ্যুতিক সামগ্রী আর ব্যবহারের যোগ্য নয় তা ফেলে দিন। দরকারে বিক্রি করে দিন বা কাউকে দিয়ে দিন, কিন্তু ঘরে জমিয়ে রাখবেন না। মূল দরজা পরিষ্কার রাখুন। আপনার বাড়ির যেটি মূল প্রবেশপথ, দোলের আগে সেটি ভালো করে পরিষ্কার করুন। মূল দরজা নোংরা থাকলে সেই গৃহে কোনো দিন মা লক্ষ্মীর প্রবেশ ঘটে না। মূল দরজার বাইরে আবর্জনা ফেলে রাখবেন না, এতে ঘরে নেগেটিভ এনার্জি প্রবেশ করে। পুরনো জুতো, যে জুতো আর পরেন না সেই জুতো জমিয়ে রেখে কোনো লাভ নেই, বরং ক্ষতি আছে। দীর্ঘদিন ব্যবহার না করা জুতো বাড়িতে নেগেটিভ এনার্জি সৃষ্টি করে। দোলের আগে এই জুতো হয় ফেলে দিন বা কাউকে দিয়ে দিন, না হলে পুরনো জুতো থেকে নেগেটিভ এনার্জি ছড়িয়ে আপনার দুর্ভাগ্যের কারণ হবে।